দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আজ মানিকগঞ্জ জেলা বিএনপির আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও পাঠাগারের এক যুগ পূর্তি উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আফরোজা খানম রিতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মানিকগঞ্জ বিএনপি। এস এ কবির জিন্না, কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাধারণ সম্পাদক বিএনপি মানিকগঞ্জ। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর গোলাম হাফিজ কেনেডি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, প্রফেসর প্রফেসর রোবায়েত ফেরদৌস, সাংগঠনিক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়। সভাপতিত্ব করেন ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান, সভাপতি শহীদ স্মৃতি পাঠাগার মানিকগঞ্জ। সঞ্চালনায় ছিলেন গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া পাঠাগার মানিকগঞ্জ। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আলামিন রোহেলের প্রতিবেদনে।
সেই যন্ত্রপাতি, অর্থাৎ আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করতে হবে, যাতে তারা যেই হোক না কেন তার উপর যেন কথায় কথায় গুলি না চালায়। এই সরকারকে শটগান, আর এই জনতার মিছিল, মানুষের মিছিল নানা কারণেই হতে পারে, সেখানে নানা পদ্ধতি আছে, টিয়ার গ্যাস মারতে পারেন, সেখানে লাঠি চার্জ করতে পারেন, কিন্তু মিছিলের আওয়াজ শোনার সাথে সাথেই আপনার শটগান দিয়ে গুলি করবেন। এই ষোলো সতেরো বছর শেখ হাসিনা বিএনপির কোন মিছিল, কোন স্লোগানের শব্দ শুনলেই সেখানে আপনার শটগান দিয়ে গুলি, আর তাতে কত মানুষ যে অন্ধ হয়েছে, কত মানুষের যে পা চলে গেছে, কত মানুষের যে হাত চলে গেছে, কেউ খোড়া হয়েছেন, কারো পঙ্গুত্ব বরণ করেছেন এবং দুই চোখ চলে যাওয়াতে অনেকে অন্ধ হয়ে গেছে। এগুলো নিষিদ্ধ করতে হবে, নতুন করে ঢেলে সাজাতে হবে পুলিশ, তাহলেই হবে আপনার সবচাইতে বড় সংস্কার। আর সংস্কার মানুষের আহারের নিশ্চয়তা দিতে হবে এবং বিচার বিভাগের স্বাধীনতা এবং সত্যিকারের স্বাধীনতা। একজন নিরীহ মানুষ সে যদি অত্যাচারিত হয় তাহলে সে যাতে আদালতের আশ্রয় নিতে পারে এবং সেই আদালত যাতে কারো রক্তচক্ষু যতই ক্ষমতাশালী হোক না কেন তার কথাই চলবে, এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয়, আদালত একেবারে স্বাধীনভাবে চলবে, এই নিশ্চয়তা দিলে এর চাইতে বড় আর সংস্কার হতে পারে না। আর এগুলো করার জন্য বেশি সময় লাগে না। আর সংস্কার তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া।
একটা বন্ধ রাখবো একটা করব, এইভাবে হয় না। তো আমরা ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে, এখনো রয়েছে, কিন্তু তারা যদি জনকল্যাণের দিকগুলো বিবেচনা করে দ্রুত গণতন্ত্রের গণতন্ত্রের যে যাত্রা, গণতন্ত্রের যে পথরেখা অনুযায়ী পৌঁছানো এবং গন্তব্যে পৌঁছা, এটা নিশ্চিত করতে না পারলে প্রশ্নবোধক চিহ্ন দিনকে দিন বাড়তেই থাকবে। আজকে যারা এই উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে শহীদ জিয়া পাঠাগার এবং তার এবং তাদের উদ্যোগে যে জন্মবার্ষিকী পালিত হয়েছে, এত সুন্দর, এত মনোরম, এত বর্ণাঢ্য এবং এত সত্যিকার অর্থেই এত সুরুচি সম্পন্ন আপনাদের উপস্থাপনা, সামগ্রিক উপস্থাপনাটাই সত্যি এটা আমাদেরকে খুবই অনুপ্রাণিত করেছে। আমি কল্যাণ কামনা করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।